Hello friends, welcome back my channel. আজকে সকালে খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ্দুর উঠেছে, আর আমি ব্রাশ করতে করতে একটু রাস্তায় এসেছি। রাতে একটু ঠান্ডা পড়ে তো, তাই সকালে রোদটা খুব ভালো লাগে। আর তোমাদের দেখাই চলো রানী সকাল সকাল মার সঙ্গে কত কাজ করছে।
রানী, কি করছো? শাপলা পাচ্ছ? ব্রাশ করেছো? ব্রাশও করছো, আবার দিদের সাথে কাজও করছো নাকি? হ্যাঁ, তুমি পারছো ছাড়াতে পারছো না দুষ্টুমি করছো বসে? ফুল ছড়াচ্ছ? ফুলটা দিয়ে কি হবে? ফুলের বড়া হবে? ও, তুমি যাও ব্রাশ করো যাও।
ব্রাশ করে রানী এখন যাচ্ছে গাছের ফুল তুলতে, আর মা ভোরবেলাতেই ফুল তুলে নিয়েছে।
ফুল তুলে নিয়েছে, ফুল নেই গাছে, দিদা সব তুলেছে, সব তুলে নিয়েছে। ও অল্প কটা আছে, আসো। তুলেছে দিদা, ভোরবেলায় উঠে সব ফুল তুলে দিয়েছে। নিচের ফুল তুলতে নেই, ওগুলো তুলো না, তুমি কি করবে?
যখন মহালয়ার দিন ছিল, ওখানে ফুল পড়েছিল, তখন দিদা তুলতে পড়েছিল নিচের দিকে।
এই যে এই গাছটাও ফোটে এখন, অল্প ফুল ফোটে। রানী, সকালবেলা দুষ্টুমি শুরু হয়ে গেছে?
আমি দুষ্টুমি করছি না,
শাড়িটা পরে যাবে না?
করবে না।
তোমার আজকে লাস্ট পরীক্ষা না, হিন্দি পরীক্ষা না?
তোমার সব দিন ছুটি, কি মজা।
হ্যাঁ, ছুটি তো তুমি পড়তে বসোনি কেন সকালে উঠে? যাও যাও পড়তে বসো, যাও যাও।
না না
এখন 8টা বাজে, 1 ঘন্টা পড়ে নাও, তবে 9টার সময় স্নান করে নেবে, যাও।
না না না
সকালবেলা উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে না?
না
যাও গিয়ে পড়তে বসো, যাও।
না।
ঠিক আছে, যাও পড়তে বসো গিয়ে। কথা শোনো না মোটে, না? যাও। আজকে রানীর পরীক্ষা, তো সকালবেলা ও ঘুম থেকে উঠে পড়তে না বসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে লাস্ট পরীক্ষা, তারপর থেকে পুজোর ছুটি পড়ে যাবে। তোকে পড়তে বলছি আর ও সকালবেলা উঠে ফুল তুলে বেড়াচ্ছে। মা সকালবেলায় উঠে ফুল তুলে নেয়, ভোরবেলা উঠে। একটা প্লেট নিয়ে এসছে, দেখো কি দুষ্টুমি করছে।
আর বাবা সকাল সকাল বাজার থেকে নিয়ে এসছে অনেক ছোট ছোট মাছ, তাই মা কলপাড়ে মাছ কাটতে বসে গেছে। তারপর মা রান্না করবে।
মা মা, আমাকে 10 টাকা দাও,
কি
আমাকে 10 টাকা দাও,
স্কুল যাবে তো 10 টাকা নিয়ে যাবে?
আমি খাবার নেব।
কি খাবে?
আমি হচ্ছে একটা কেক নেব আর নেব পাঁপড়ের প্যাকেট।
পাঁপড় খাবে?
হ্যাঁ, ছোট অ্যানিমালসের।
ঠিক আছে দাঁড়াও।
দাও না মা।
খালি 10 টাকা লাগবে?
হুম।
অনেকগুলো খুচরো আছে আমার কাছে, এই নাও।
আর খুচরো হোক কি যা হোক দাও।
কোন হাত দিয়ে পয়সা নিচ্ছ? ডান হাত দিয়ে নাও, বা হাত দিয়ে নিতে নাই পয়সা। না।
Thank you.
জলের বোতল দিয়েছে দিদু? জলের বোতল দিয়েছে?
হ্যাঁ দিয়েছি।
হুম, তো তুমি পয়সাটা সাবধানে নিয়ে যেও, দাদু আছে ওইখানে বসা।
হুম। হুম। আমার পকেট নেই।
আর পরীক্ষা ভালোভাবে দেবে কিন্তু, আজকে লাস্ট পরীক্ষা হিন্দি, ঠিক আছে?
হুম। আর রোজ ছুটি, কি মজা।
ছুটি মজা, সেই মজায় তুমি আবার ভুল ভুল লিখে এসো না, স্পেলিংগুলো সব ঠিকঠাক লিখবে, ঠিক আছে?
পকেট কোথায়?
ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ওই যে ওইখানটা রাখো ব্যাগে, হ্যাঁ ওইখানটা রাখো। যাও চলে যাও, গাড়ি এখনো আসেনি, ওখানে দাদু বসা আছে, যাও।
সামনে বটগাছ আছে, আর বটগাছের নিচে আমার বাবা বসে আছে।
টাটা।
আমাকে বললো রানীকে পাঠিয়ে দিতে। আর গাড়িও এখনও আসেনি, ও দোকান থেকে কিছু কিনে তারপরে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।